আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইব্রাহিম কার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ তৌফিকুল ইসলাম শুভ, ইব্রাহিম কার ট্রেনিং সেন্টার ট্রেনার। আজকে আমার দুইটা ছাত্রর মোটামুটি ট্রেনিং কমপ্লিট, তারা পার্কিংয়ে আছে, পার্কিং করতেছে। এটা হচ্ছে জিগজ্যাগ পার্কিং বা জেড পারকিং বলে। আপনারা যারা লাইসেন্স পরীক্ষা দিচ্ছেন তারা জানেন এটা লাইসেন্স পরীক্ষার জন্য এই পার্কিংটা করতে হয়। প্রফেশনাল হালকা যানের লাইসেন্স করতে গেলে এই পার্কিংটা লাগবে। এটা হচ্ছে সামনের দিকে গাড়ি নিয়ে যেতে হবে এবং পেছন দিকে আনতে হবে। আমার ছাত্র শিহাব গাড়ি চালাচ্ছে, সামনের দিকে ভালোই গেল, এখন পেছন দিকে আসতেছে। মোটামুটি কমপ্লিটের দিকে পার্কিং, হ্যাঁ মোটামুটি ভালোই পারতেছে। আপনারা দোয়া করবেন শিহাবের জন্য, ও যাতে ভালো একজন দক্ষ ড্রাইভার হতে পারে। আর আপনারা যারা ড্রাইভিং কোর্স করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইব্রাহিম কার ট্রেনিং সেন্টার, সান্তাহার শখের পল্লী গেট বাইপাস, সান্তাহার, আদমদিঘি, বগুড়া। শিহাবের মোটামুটি কোর্স কমপ্লিট, শেষের দিকে চলে গেছে। একটা সুন্দর কমপ্লিট করলো শিহাব। আপনারা দোয়া করবেন শিহাবের জন্য। আর যদি ড্রাইভিং শিখতে চান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের একজন প্রফেশনাল ড্রাইভার হিসেবে তৈরি করার।